কই গো আমার মানবতার ফেরিওয়ালা গুলো কই? তোমাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এস ফাহিম চৌধুরী, তৌহিদ আফ্রিদি, ফারাজ করিম চৌধুরী, তোমাদেরকে তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। ও আচ্ছা, খুঁজে পাওয়া যাবে কেমনি? এটা তো আর এই যে পানির বন্যা না, এটা হচ্ছে রক্তের বন্যা। তোমাদেরকে যদি এখানে আসলে আবার রক্ত দিতে হয়, জন্য তো তোমাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা পারবে যদি সিলেট বা কোথাও যদি বন্যা হয় তাহলে তোমরা ওইখানে পারবে ত্রাণ নিয়ে যেতে। মনে করো পঞ্চাশ হাজার বিশ হাজার টাকার ত্রাণ নিয়ে তোমরা ওইখানে উপস্থিত হবে। এখন যে ছাত্র আন্দোলন চলতেছে, তারা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে, তোমাদেরকে তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা পারো শুধু ত্রাণ বিতরণ করতে, মানবতার ফেরিওয়ালা। এই অসহায় ছাত্ররা এত নির্যাতিত, এত মার খাচ্ছে, তো অথচ তোমাদেরকে তাদের পাশে পাওয়া যাচ্ছে না। তো আমি বলি কি, এটা আসলে এই যে তোমাদের জন্য লজ্জা ছাড়া অন্য কিছু হতে পারে না। তোমরা মানবতার ফেরিওয়ালা ঠিকই, তবে তোমরা এই যে তোমাদের ভিউ অর্জনের জন্য মনে ত্রাণ বিতরণ করো, তোমরা ওই- ওই জায়গায় মানবতার ফেরিওয়ালা। কিন্তু এখন যে ছাত্র আন্দোলন চলতেছে, তারা এত কষ্ট করে পড়ালেখা করতেছে তাদের অধিকার আদায়ের জন্য, অ- তো তোমাদের কাছে তাদের পাশে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না। আসলে এটা তোমাদের ম- জন্য লজ্জা হওয়া উচিত, কারণ তোমরা এই অসহায় ছাত্রদের এই মনে করেন খারাপ সময় তোমরা তাদের পাশে নাই। এর চেয়ে আমি মনে করি তোমাদের জন্য লজ্জার ছাড়া অন্য কিছু হতে পারে না। আর ছাত্ররা মনে করেন আমাদের এই যে দেশের গর্ব, আমাদের দেশের জন্য তারা একদিন অনেক বড় কিছু হবে, অথচ তোমরা তাদের পাশে আজকে নাই। তোমরা শুধু ওই যে মানুষকে দেখানোর জন্য মনে করেন মানবতা ফিরে গেলে পারো, মনে করেন বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ত্রাণ নিয়ে উপস্থিত হবা, মনে করো পঞ্চাশ হাজার টাকা ত্রাণ দিয়ে তোমরা এই যে মনে করেন পঞ্চাশ লাখ টাকার ভিউ অর্জন করে নিবা। এখন তার এখানে তোমাদের মনে করেন ভিউ অর্জন করবে আহ, হবে হবে ঠিকই, তবে তোমাদেরকে এখানে রক্ত দিতে হবে রক্তের বদলে, তাই তোমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আসলে এ সমস্ত মানবতার ফেরিওয়ালা এই সমস্ত এগুলো বাদ দিয়ে মনে করো এই যে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াও, তাদেরকে মনে করো সহায়তা করো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।